প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। কলেজে কতগুলো সাবজেক্ট থাকে, কটা পেপার পরীক্ষা দিতে হয়, মেজার মাইনার ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর স্কুলের গণ্ডি পেরিয়ে যে সকল ছাত্রছাত্রী কলেজে ভর্তি হতে চলেছে, তারা জীবনের নতুন একটি অধ্যায়ে পা দিতে চলেছে। এই সময় ছাত্রছাত্রীরা অনেক চিন্তার মধ্যে থাকে, কারণ তারা বহুদিন ধরে স্কুলে পড়ে এসেছে, কিন্তু কলেজের নিয়মকানুন, নতুন সেমিস্টার, পড়াশুনো, পরীক্ষা বা সিলেবাস সম্পর্কে সেরকম কিছু জানা নেই। এছাড়াও অধিকাংশ ছাত্রছাত্রী জানে না যে কলেজে কতগুলো বিষয় পড়তে হয়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে কলেজের মোট কতগুলো বিষয় নিয়ে পড়াশুনো করতে হয় এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় স্টুডেন্ট, আজকে আমরা ন্যাচারালি আলোচনা করব কলেজের টোটাল সাবজেক্ট ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ কলেজে মোট কতগুলো সাবজেক্ট থাকে। তার পরপরই কিন্তু আমরা আলোচনা করব মেজর সাবজেক্ট, অর্থাৎ মেজর সাবজেক্ট পেপার। তারপরে আমরা আলোচনা করব মাইনর সাবজেক্ট পেপার, তারপরে আলোচনা করব মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট, তারপরে আলোচনা করব কম্পালসারি পেপার। তো আমরা প্রথমেই দেখে নেব কলেজে মোট কতগুলো সাবজেক্ট থাকে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, সুন্দর করে আমি এখানে কিন্তু উল্লেখ করেছি। বলা হয়েছে এক্ষেত্রে প্রথমে জানিয়ে রাখি, কলেজের যে আগের নিয়ম ছিল পাস বা অনার্স, সেই সমস্ত নিয়ম গত বছর পরিবর্তন করা হয়েছে এবং গত বছর থেকে রাজ্যের কলেজগুলোতে ন্যাশনাল এডুকেশান পলিসি মেনে পড়ানো হচ্ছে এবং নতুন সিলেবাস তৈরি করা। এবার দেখে নিন ন্যাশনাল এডুকেশান পলিসি অর্থাৎ এনইপি অনুযায়ী কলেজের কলেজের মোট কতগুলো সাবজেক্ট থাকে। তো চলুন, তো মেজর সাবজেক্ট কি, মেজর সাবজেক্টটা একটু আমরা এখানে দেখে নেব। তো মেজর সাবজেক্টটা কিন্তু আমরা এখানে মেনশান করেছি। বলেছে কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আবেদনের সময় প্রথমে যে বিষয়টি নির্বাচন করতে হবে সেটি হলো মেজর সাবজেক্ট। ক্লিয়ার? তাহলে তোমরা কলেজে ভর্তি হওয়ার সময় প্রথমে যে বিষয়টি নির্বাচন করবে সেই বিষয়টি কিন্তু তোমাদের মেজর সাবজেক্ট। পরবর্তী সময়ে এই মেজর সাবজেক্টটি নিয়ে গবেষণা বা উচ্চস্তরে পড়াশুনো করতে পারবে। ক্লিয়ার?
মাইনার সাবজেক্টটা কি? তো মাইনার সাবজেক্টটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি সুন্দরভাবে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। বলা হয়েছে মেজর সাবজেক্টের পাশাপাশি আরেকটি যে সাবজেক্ট কলেজে ভর্তির আবেদনের সময় নির্বাচন করতে হবে সেটি হলো মাইনর সাবজেক্ট। গুরুত্বের দিক থেকে বিচার করলে মেজর সাবজেক্টের পরে রয়েছে কিন্তু মাইনর সাবজেক্টের গুরুত্ব। মাইনর সাবজেক্ট নির্বাচনের পরে রেজিস্ট্রেশনের আগে পর্যন্ত এই সাবজেক্ট পরিবর্তন করতে পারবে। তো এই মাইনর সাবজেক্ট যদি তোমার পছন্দ না হয় বা অন্য একটা সাবজেক্ট নেবে, সেটা কিন্তু রেজিস্ট্রেশনের আগে থেকে তুমি পরিবর্তন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট। তো মাল্টি ডিসিপ্লিন সাবজেক্টটা আবার কি? তো এখানে বলা হয়েছে কলেজে ভর্তির আবেদনের সময় যেরকম মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্ট নির্বাচন করতে হয়, এরপর কলেজে ফাইনাল ভর্তির সময় আরেকটি সাবজেক্ট নির্বাচন করতে হবে, যেটি হলো মেজর অর্থাৎ মাল্টি সাবজেক্ট। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবে যে বিষয়গুলি তুমি মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্ট হিসেবে নির্বাচন করেছো সেগুলো কিন্তু মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট হিসেবে নির্বাচন করতে পারবে না। ক্লিয়ার? এবার আমরা সরাসরি চলে আসবো কম্পালসারি পেপার। তো কম্পালসারি পেপারটাও কিন্তু আমি এখানে বলে রাখি, মেজর সাবজেক্ট, মাইনর সাবজেক্ট এবং মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট তুমি তোমার পছন্দ অনুযায়ী নির্বাচন করতে পারবে, কিন্তু কলেজে ভর্তি হওয়ার সময় কলেজ থেকে কম্পালসারি আরও দুটো সাবজেক্ট তোমাকে দেওয়া হবে। ক্লিয়ার? এই যে মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্ট এবং মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট তুমি তোমার পছন্দ অনুযায়ী কিন্তু নির্বাচন করতে পারবে। তার পাশাপাশি কিন্তু কলেজে ভর্তি হওয়ার সময় কলেজ থেকে কম্পালসারি আরও দুটো সাবজেক্ট কিন্তু তোমাকে নিতে হবে। এবং আমি এখানে কিন্তু একটি ওয়েবসাইটও মেনশান করেছি, তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা দপ্তর কলেজে ভর্তি অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশন করেছি। এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমরা প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তুমি জেনে নিতে পারবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আশা করি কলেজের কতগুলো বিষয় নিয়ে সকলে স্পষ্ট ধারণা হয়েছে, অর্থাৎ সব মিলিয়ে দেখা গেল আর ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী কিন্তু মোট পাঁচটি বিষয় রয়েছে, যার মধ্যে তুমি তিনটি বিষয় নিজে নির্বাচন করতে পারবে এবং দুটি বিষয় কিন্তু কলেজ থেকে কম্পালসারি দেওয়া হবে। আবার একবার ডাউটটা ক্লিয়ার করে দিই তোমাদের কিন্তু, অর্থাৎ সব মিলিয়ে দেখা গেল ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী কলেজে মোট কিন্তু পাঁচটি বিষয় রয়েছে, যার মধ্যে তিনটি তিনটি বিষয় নিজে কিন্তু তুমি নিজে স্বইচ্ছায় নির্বাচন করতে পারবে, আর বাকি দুটো বিষয় কিন্তু কলেজ থেকে কম্পালসারি দেওয়া হবে। ক্লিয়ার? মোট কিন্তু তোমাদের পাঁচটি বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে এবং কলেজের পড়াশোনা থেকে উচ্চশিক্ষা, স্কলারশিপ সমস্ত কিছু তথ্য আমরা ছাত্রছাত্রীদের সহজভাবে কিন্তু উপস্থাপনা করে থাকি। আমাদের সঙ্গে যুক্ত থাকো আর নিজের পড়াশুনোকে আরও ভালোভাবে করার জন্য, কেরিয়ার আরও সহজভাবে এগিয়ে যাওয়ার জন্য আমাদের জিকে স্টাডি চ্যানেলটি ফলো রাখুন। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।